আটটা বাজতে যায়, এবার যদি দোকান বন্ধ করে দেয়, আমাকে আজকে ফোনটা করতেই হবে।
ঝাঁপি, ঝাঁপি,
রনিতা বলো,
আমি তোর বাড়িতেই যাচ্ছিলাম, দেখলাম তুই এদিকে যাচ্ছিস, তাই ছুটে এলাম।
কি হয়েছে বলো না?
তোকে একটা জরুরি কথা বলার আছে।
কি কথা গো? প্লিজ একটু তাড়াতাড়ি বলবে, আমায় না এক্ষুনি একবার বুদ্ধ কাকুর দোকানে যেতেই হবে, খুব দরকার।
তোর এত তাড়া, আমার কথা শোনার মতো সময় তোর কাছে নেই? ভালোবাসার কথা কি অত তাড়াহুড়ো করে বলা যায় রে?
মানে?
একটা কথা তোকে অনেক দিন থেকেই আর কি বলবো বলবো করেও বলা হয়নি। ভেবেছিলাম চাকরিটা পেলে তারপর না হয় তোকে বলবো, কিন্তু তুই আর আমায় সময় দিলি কোথায়? শুনলাম তুই বিয়ে করতে চলেছিস, তাই তোর কাছে ছুটে এলাম।
রনিতা তুমি
আমি তোকে ভালোবাসি ঝাঁপি।
এসব এসব তুমি কি বলছো রনিতা?
হ্যাঁ রে ঝাঁপি, আমি তোকে খুব ভালোবাসি। অনেক দিন থেকেই শুধু শুধুমাত্র তোকেই ভালোবাসি রে। আমি এতদিন সাহস করে তোকে কথাটা বলে উঠতে পারিনি, কিন্তু কিন্তু যখন দেখলাম যে তুই বিয়ে করতে চলেছিস, তখন তখন মনে হলো যে আমি যদি কথাটা এখন তোকে না বলি, আমি যদি চাকরি পাওয়া অবধি অপেক্ষা করি, তাহলে হয়তো আমি তোকে হারিয়ে ফেলবো। তাই খুব সাহস করে আমি তোকে কথাটা বলতে এসেছি। ঝাঁপি, আমি আমি তোকে বিয়ে করতে চাই। আর এটা এটা আজ থেকে নয়, তুই প্রথমবার যখন দীপকে প্রপোজ করেছিলি সে তখন থেকেই তখন থেকেই আমি তোকে ভালোবেসে বিয়ে করতে চেয়েছি। শুধু কাঁসাই চন্নিরা নয়, আমিও সবটা জানি সেদিন থেকে।
তোমাকে না, তোমাকে আমার খুব ভালো লাগে গো, অনেক দিন ধরে ভালো লাগে।
আমারও তোকে খুব ভালো লাগে ঝাঁপি।
আমাদের প্রেমটা হলে বেশ হতো বলো।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে রনিদা? আমি কোনোদিন তোমাকে ওই নজরে দেখিনি, আমি তোমাকে দাদার চোখে দেখি। তুমি এসব পাগলামি করো না, তুমি এখন বাড়ি যাও, এটা হয় না।
এই কেন কেন হয় না?
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।